গত 5ই জুন সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লকের অন্তর্গত কলাছড়া বাজারে ভারতীয় জনতা পার্টির দলীয় অফিসে ভাঙচুর হয়। সেই ঘটনার দুদিন পর মনুবাজার থানায় 7ই জুন একটি লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপি 39 মনু মণ্ডলের সহসভাপতি হরি Tripura অর্জুন দাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মনুবাজার থানার পুলিশ ঘটনার দুদিন পর আজ দুপুরবেলা কলাছড়া দলীয় কার্যালয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করে।
দু একদিন আগে মনুবাজার থানায় একটা বিজেপি পার্টি অফিস ভাঙচুরের বিষয়ে একটা মামলা হয়েছিল, ওইটার তদন্ত করার জন্য আমি এখানে এসেছি। তদন্ত চলছে, আমরা এভিডেন্স কালেক্ট করছি। হ্যাঁ, দেখা যাক কী হয়। এভিডেন্স কালেক্ট করছি আমরা। এফআইআর তো করা হয়েছে। এফআইআর আসামি নাম অর্জুন দাস নামে একজন লোকের নামে এফআইআর করা হয়েছে। ঠিক আছে, ওই বিষয়ে আমি তদন্ত করছি, চলছে তদন্ত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.